ইতিহাস মানে শুধু পুরনো দিনের গল্প বা রাজা বাদশাদের কাহিনী নয়। ইতিহাস আসলে আমাদের চোখের সামনে আল্লাহর শক্তি, ন্যায়বিচার ও মহিমার জীবন্ত প্রমাণ। মানুষ ভাবে সে খুব শক্তিশালী, চিরস্থায়ী, কিন্তু ইতিহাস বারবার দেখিয়েছে আল্লাহর ইচ্ছার বাইরে কেউ টিকে থাকতে পারে না। যে জাতি আল্লাহর আদেশ মেনে চলে, ন্যায় ও সত্যের পথে থাকে, তারা উন্নতি করে, সম্মান পায়। আর যারা অহংকার করে, জুলুম করে, অন্যায় করে, তারা ধ্বংস হয়ে যায়। ফেরাউন, নমরুদ, আদ, সামুদ সবাই ইতিহাসের পাতায় আজ শিক্ষার উদাহরণ হয়ে আছে। তারা ছিল শক্তিশালী, কিন্তু আল্লাহর সামনে সবাই দুর্বল। এক সময় বড় বড় সাম্রাজ্য গড়ে উঠেছে, আবার ভেঙেও গেছে। রাজা বাদশারা মারা গেছে, ক্ষমতা শেষ হয়ে গেছে, কিন্তু আল্লাহর সত্য এখনও অটুট আছে। এর মানে হল ক্ষমতা, সম্পদ, বাহিনী কোনো কিছুই স্থায়ী নয়, শুধু আল্লাহই চিরস্থায়ী। ইতিহাস আমাদের শেখায় বিনয়ী হতে, অন্যায় থেকে দূরে থাকতে, সত্যের পথে চলতে, আল্লাহর ওপর ভরসা রাখতে। তাই ইতিহাস পড়া মানে শুধু জ্ঞান অর্জন করা নয়, এটি আল্লাহকে চেনার, তার ক্ষমতা ও ন্যায় বিচার বোঝার সবচেয়ে বড় মাধ্যম। ইতিহাস আমাদের শেখায় মানুষ নয়, আল্লাহই সর্বশক্তিমান। মানুষ আসে যায়, সভ্যতা গড়ে ওঠে ভাঙে, কিন্তু আল্লাহর সত্য চিরকাল অটুট থাকে।